ভোর রাত্রে উঠি তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর দরবারে কাঁদেন, না আমেরিকা না ভারত সে হো উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া। আয় আল্লাহ, আমরা মোদিমুখী হইতেও চাই না, ট্রাম্পমুখী হইতেও চাই না। ট্রাম্পের আদর্শেরও আমাদের দরকার নাই, মোদির আদর্শেরও দরকার নাই। আমাদেরকে মদিনার কামলিওয়ালার আদর্শে আদর্শবান বানাইয়া দাও। রাজি আছেন নি? ভারতমুখী হওয়ার জন্য, আমেরিকামুখী হওয়ার জন্য না, উঠকে বৈঠকে, চলায় ফেরায়, কথাবার্তায়, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সকল ক্ষেত্রে, সকল প্রেক্ষাপটে অনুসরণ করব কার? ডোনাল্ড ট্রাম্পের না মদিনার কামলিওয়ালা? মদিনার কামলিওয়ালার। তাহলে তোমার নাম ইমানদার, আর নতুবা তোমার নাম কাফের। তোমার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে ওলি বানাইও না। ইহুদি এবং খ্রিস্টানকে কি বানাইও না? মাদ্রাসার ছাত্ররা ভালো বুঝবে, আপনারাও বুঝবেন, আমি বুঝাই দিতেছি। আউলিয়াউন, এটা বহু বচন ওলিয়ুনের, ওলিয়ুনের বহু বচন আউলিয়া। এক বচন ওলি আর বহু বচন আউলিয়া। এখন অলি শব্দের অর্থ কি? অভিধানের মধ্যে অলির চারটা অর্থ লিখছে। ওলি রা মানা আমদ দর লুগত চার, হাবিব ও মালেক ও সাহেব সাজাওয়ার। অলি শব্দের চারটা অর্থ। একটা অর্থ হইল হাবিব, একটা অর্থ কি? হাবিব। হাবিব মানি বন্ধু, হাবিব মানি বন্ধু। অলি শব্দের আরেকটা অর্থ আছে অভিভাবক, আরেকটা অর্থ আছে কি? মুফতি সাহেব হুজুর আছে, জিজ্ঞাসা করেন হুজুরেরে, ফেকার কিতাবের মধ্যে বাবুল ওলিয়্যি ফিন নিকাহ আছে না নাই? বাবুল ওলিয়্যি ফিন নিকাহ, এখানে অলি শব্দের অর্থ কি? এখানে অলি শব্দের অর্থ কি? অভিভাবক। তাহলে আয়াতের ভিতরে আল্লাহ কয়, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে ওলি বানাইও না। এই কথার অর্থ কি? বন্ধু বানাইও না? না, না, না। আমি ফরিদুদ্দিন, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, ফকিরা বেড়া, আমি ডোনাল্ড ট্রাম্পের লগে বন্ধুত্ব করার সুযোগ পামু কই? ডোনাল্ড ট্রাম্পের সাথে বন্ধুত্ব করার সুযোগ আমার জন্য কোথায়?
কার আব্বু আইছে? কোন গারে কইছে? এই, কোন গারে কইছে? কথা কয়। কোন গারে কইছে? না, না, জিয়ারে কইছে, হিয়া উঠি গেলেই তো হয়, হেতে উদ্দা যাইতো। যাও, দোনোজন যাও, ওই যাও। তুমিও যাও গই, যাও। না, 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 হোলার দোষ নয়, এটা তো বয়সের দোষ। হেতে কি বুঝেননি এটা? বুঝলে আইতো নি? বুঝলে আইতো নি? ওই বুনিয়া বাড়ির সামনে মসজিদ, মসজিদের সামনে গরু বান্ধি রেখছে, গরুয়ের রশি ছিঁড়ি মসজিদের ভিতরে লাদি ছনি এক গিরা করছে। এবারে মুয়াজ্জিন আসরের নামাজের আজান দিবেল্লাই আই মসজিদের অবস্থা দেখি চিল্লাচিল্লি করের, কনেরে এই বিয়াদ্দব, মসজিদের মধ্যে গরু ছাড়ি দিছত, এখন মসজিদরে কি করি রাখছে, গরু লাদি ছনি। তো চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব মসজিদের বাইরে খাড়া আছিল। তো চৌধুরী সাহেব এবারে মুয়াজ্জিনরে কয় যে, "এই মুয়াজ্জিন, ইচ্ছা চিল্লর কা? গরু বুঝে না দে ইয়ে না মসজিদে ঢুকছে, আঁই বুঝি যে আঁরে কোনো সময় ঢুকতে দেখছো নি?" দেখছেন? তা এখন এগুন অনগা অবুঝ দে ইয়ে না, বুঝ অইলে বেগ্গুন আইয়ে নি? এনে আনছেন, এই 18, 20, 22, 25 বছর বয়সের মাদ্রাসার ছাত্র বাদ দিলে আর কোগে আছে এডে? হ্যাঁ? কি সুমনি বাজারে যুবক তরুণ নাই? তা এডে কোগে আছে? কম, কম, কম। কারণটা কি? হেতারা বুঝে, এই জন্য আইয়ে না। তো যেগুন হয়তো মাদ্রাসাত পড়ছে, আর না হলে কোনোভাবে দ্বীনের ছোঁয়া পাইছে, কোনো ওলামায়ে কেরামের সোহবত পাইছে, না হলে তবলিগের ছোঁয়া পাইছে, কোনো না কোনোভাবে দ্বীন পাইছে, হেগুন আইছে, বাইয়াগুন আইয়ে না। আল্লাহু আকবার। এখন আমারে বুঝি থাকলে কন, আমার লগে এরিয়েল শ্যারনের বন্ধুত্ব করার কোনো সুযোগ আছে নি? নাই। তো আল্লায় কইলো যে, "ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ", তা আমিও নগণ্য একজন ইমানদার নি? তো এই আদেশ আল্লাহ পাকের আমার প্রতিও আছে না? জি? তো কি আদেশ দিল? কয় যে, "লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।" হে ফরিদুদ্দিন, তুমি ইয়াহুদি এবং নাসারারে অলি বানাইও না। তো এই অলি বানাইও নার অর্থ কি? বন্ধু বানাইও না? না, অভিভাবক বানাইও না। কি বানাইও না? অভিভাবক বানাইও না। অভিভাবক বানাইও নার এই কথার অর্থ কি? এই কথার অর্থ হইল, অভিভাবক যে হয়, তার কথা মতো অধীনস্থ চলে।
অভিভাবক যে হয় তার কথা মতো অধীনস্থ চলে। আমার ভাইরা, দোস্ত আহবাব, একটা ছেলের জন্য তার বাপ অভিভাবক, একটা মেয়ের জন্য তার বাপ অভিভাবক, একটা ছেলের জন্য বাপ মারা গেলে ভাই অভিভাবক, একটা মেয়ের জন্য বাপ মারা গেলে ভাই অভিভাবক। একটা ছেলের জন্য কেউ যদি মেয়ে বিয়ে দিতে চায়, একটা মেয়েকে যদি কেউ বিয়ে করাইতে চায়, তো যাইয়া ছেলের সাথে মেয়ের সাথে কথা বলে না অভিভাবকের সাথে কথা বলে? অভিভাবকের সাথে কথা বলে। আমার ভাইরা, দোস্ত আহবাব, যেই মেয়েটা বিয়ে করাইব ওই মেয়েটার তো ভালোভাবে পুঙ্খানুভাবে দেখার সুযোগ নাই, এই জন্য বাপের দিকে তাকায়, বাপের চালচলন কিরকম, ভাইয়ের দিকে তাকায়, ভাইয়ের চালচলন কিরকম। অভিভাবকের দিকে তাকাইলে বোঝা যায় মেয়েটা কেমন হইতে পারে। কথা বুঝছেন না বুঝেন না? এটার নাম অভিভাবক। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হে ইমানদারগণ, তোমরা ইয়াহুদি এবং খ্রিস্টানের অভিভাবক বানাইও না। অভিভাবক। আমার ভাইরা, দোস্ত আহবাব, আর যদি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ইমানদারগণ, তোমরা ইয়াহুদি এবং খ্রিস্টানের বন্ধু বানাইও না। কারণ অলির এক মানি হাবিবত আছে, অলির এক মানি কি আছে? হাবিব আছে, বন্ধু, বন্ধু। তাহলে বন্ধু বানাইও না, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হইল, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ, যে যাকে ভালোবাসে সে তার অনুসরণ করে। যে যাকে ভালোবাসে সে তার কি করে? অনুসরণ করে। ইয়াহুদি এবং খ্রিস্টানের বন্ধু বানাইও না, এই কথার অর্থ হইল, খবরদার, ইয়াহুদি এবং খ্রিস্টানের অনুসরণ করিও না। ইয়াহুদি এবং খ্রিস্টানের কি করিও না? অনুসরণ করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাযুহুম আউলিয়াউ বায, এরা নিজেরা নিজেরা একজন একজনের বন্ধু, এরা নিজেরা নিজেরা একজন একজনের অভিভাবক, এরা নিজেরা নিজেরা একজন একজনের অনুসারী, এরা নিজেরা নিজেরা একজনের কথা আরেকজনে মানেন না। তুই মুসলমানের কথা এরা মানবে না, তুমি মুসলমানের অনুসরণ এরা করবে না। তুমি যতই এদেরকে বন্ধু মনে করো, যতই এদেরকে আপন মনে করো, এদের বগলের নিচে তোমার জন্য ইট থাকবে। তুমি কস্মিন কালেও মনে করিও না, ড্রামে আর মুদিয়ে যতই দূরত্ব থাকুক, কিন্তু তুমি মুসলমানের বেলায় এরা দুজন বন্ধু। এরা দুজন কি? বন্ধু। তুমি কস্মিন কালেও মনে করিও না যে তুমি মুদির বগলের থেকে বাইরই তুমি নিস্তার পাইয়া গেছ, এখন ড্রামের বগলের তলে যাইয়া ঢুকতেছ। তুমি জীবনেও মনে করিও না যে ওই বগলের তল তোমার নিরাপদ আশ্রয়।
এটা জীবনেও তুমি মনে করিও না। খবরদার মুসলমান, যদি এইটা করো, এইটার মতো ভুল জীবনে আর হবে না, এইটার মতো ভুল জীবনে আর হবে না। মোদি তোমার জন্য যতটুক বন্ধু আছে, ডোনাল্ড ট্রাম্প তোমার থেকে আরো 100 গুণ বেশি শত্রু, 100 গুণ বেশি শত্রু। কারণ মোদি যত কিছুই হোক বাংলাদেশের ফিডের উপরে বোম মারার সাহস করবে না, বোম মারার সাহস করবে না, কারণ এইটা হেতের মার্কেট, এটা হেতের মার্কেট। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, যত ট্রাক আছে চান গই, বেশিরভাগ ট্রাক ভারতের, সিএনজি বেগ্গিন ভারতের, মোটরসাইকেল বেগ্গিন ভারতের, আর ছোট, এইটা হেতের মার্কেট। অতএব হেতের মার্কেটের উপরে হেতে বোম মারি মার্কেট নষ্ট করার প্রয়াস জীবনেও গ্রহণ করবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এতে একটু নুনের থেকে চুন বেশ কম অইলে বাংলাদেশের বুকের উপরে বোম মারতে দ্বিধাবোধ করবে না, এটারে ফিলিস্তিন বানাইতে দ্বিধাবোধ করবে না। কি করতেছ মুসলমান? কোথায় যাইতেছ? ফাররা মিনাল মাতার, কাররা তাহতাল মিজাব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। এই কাফের কয় প্রকার কইলাম? এক প্রকার, আরেক প্রকার, আরে ইহুদি নাসারা, মুশরিক। এক প্রকার তো নাস্তিক, আরেক প্রকার মুশরিক, ইহুদি খ্রিস্টান, আরেক প্রকার মুনাফেক। এখন চান, আপনারা নামাজ পড়েননি? নামাজের সূরায়ে ফাতিহা আছে নি? সূরায়ে ফাতিহা কিয়া? দোয়া। সূরায়ে ফাতিহা কিয়া? দোয়া। ও প্রথম চাইর আয়াত দোয়া, এটার ভূমিকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা হইল ভূমিকা। এরপরে দোয়া শুরু হইছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আপনার কাছে প্রার্থনা করতেছি, আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথিক বানান। সিরাতে মুস্তাকিমের পথিক বানান। আল্লাহ কয় যে, বান্দা, এই সংক্ষিপ্তভাবে বললে হবে না, তোমাকে আর একটু বিশ্লেষিতভাবে বলতে হবে। তুমি বলো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আয় আল্লাহ, সিরাতে মুস্তাকিমের পথিক যে আপনি বানাইবেন, কোন সিরাতে মুস্তাকিম? যেই সিরাতে মুস্তাকিমের উপরে আপনার পুরস্কৃত বান্দারা পরিচালিত হইছে, যাদের উপরে আপনি পুরস্কার নাজিল করছেন। আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লায় কয়, বন্দা, এখনো পর্যন্ত তোর দোয়া পরিপূর্ণ হয় নাই, আরেকটু বিশ্লেষণ করি ক, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। আয় আল্লাহ, আমাকে আপনার পুরস্কার প্রাপ্ত বান্দাদের রাস্তায় চালান। খবরদার মাবুদ, ও আল্লাহ, আমারে এই দুই জাতের রাস্তায় চালাইয়েন না, এক জাত আল মাগদুবি আলাইহিম, আরেক জাত আদ-দাল্লিন। কয় জাত? দুই জাত। আল মাগদুবি আলাইহিম অর্থ যেগুলোর উপরে আল্লাহর গজব উঠছে। সোজা বাংলা। আল মাগদুবি আলাইহিম অর্থ কি? যেগুলোর উপরে আল্লাহর গজব উঠছে। মুফতি সাহেব আছে, জিজ্ঞাসা করেন, আল মাগদুব ইসমে মফউল, ইয়ার মাদ্দা কিয়া? হুজুর, গজব, মাদ্দা কিয়া? গজব। তো আল মাগদুবি আলাইহিম মানে কি? যেগুলোর উপরে আল্লাহর গজব উঠছে। আর দাল্লিন মানে যেগুন এনে চোখ বন্ধ করি আঁইটতে আঁইটতে, হ্যাঁ, মনে মনে মন কেলা খাইতে খাইতে সোজা রাস্তায় আঁইটতে যাই, ওর কদম ইগা রাস্তার বার কিনারে গেছে, কাইত্যই একেবারে খালিত্তি হরি গেছে। এগুন অইছে দোয়াল্লিন। এগুন অইছে কিয়া? দোয়াল্লিন। যাইতে লাগছিল শ্বশুর বাড়িত, শতানে লই গেছে ছাড়া বাড়িত। এগুন অইছে দোয়াল্লিন। তো কয় যে, আল্লাহ, নামাজের কাতারে খাড়াই তোমার কাছে দোয়া করিয়ের, আল্লাহ, তোমার গজব পড়া মানুষের অনুসরণ আমারে দি করাইও না, আর গোমরা মানুষের অনুসরণ আমারে দি করাইও না। সাহাবীরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যাইয়া জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মানিল মাগদুবি আলাইহিম ওয়া মানিদ দাল্লিন? হুজুর, আল মাগদুবি আলাইহিম কারা, দাল্লিন কারা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আল মাগদুবি আলাইহিম হুমুল ইয়াহুদ ওয়াদ দাল্লিন হুমুন নাসারা। গজব পড়া মানুষ অইল ইয়াহুদ, আর দাল্লিন অইল। এখন আমি আপনার ঘরে বুঝাইতাম চাইলাম একটা নুক্তা। কাফের কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর নাস্তিক, তিন নম্বর, তিন নম্বর। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না তামাশা, নাস্তিকও কাফের, মুনাফেকও কাফের, ইয়াহুদি খ্রিস্টানও কাফের। এখন আল্লায় এগুনেত্তুন বাইচবেল্লাই দোয়া শিখাই দিল যে, নাস্তিকেত্তুন বাইচবেল্লাই দোয়া শিখাইল না, মুনাফেকেত্তুন বাইচবেল্লাই দোয়া শিখাইল না, কিন্তু ইয়াহুদি খ্রিস্টানেত্তুন বাইচবেল্লাই দোয়া শিখাই দিল। ওই ফেঁচ বুঝছেন নি? আপনার সর্বসাধারণর লাই এক্কানা এক্কানা আহোয়াজ্জা জুইতের বয়ানর, আঁই বুঝি এত্তো। হ্যাঁ, গিয়া সুন্দর কিচ্ছা কাহিনী অইলে ভালো অইতো। আল্লাহ পাক দোয়া শিখাই দিল যে কার গত্তুন বাইচবেল্লাই? ইয়াহুদিত্তুন আর খ্রিস্টানেত্তুন, নাস্তিকেত্তুন বাইচবেল্লাই দোয়া শিখায় ন।